প্রিয় দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল দাদু আসতেছে। তো আজকে সেই ভাইরাল দাদুকে আমি তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি উনি আমার এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, তাহলে উনি পেয়ে যাবে আমার হাতের এই তিনটি 100 টাকার নোট পুরস্কার। তো চলুন দেখা যাক। দাদু নমস্কার, কেমন আছেন?
না, আরে নমস্কার নমস্কার। আরে ভগবান কৃপায় খুব ভালোই আছি।
কোথায় যাচ্ছেন?
আরে একটু বাজারে যাচ্ছি, এ বাজার খরচ করার জন্য।
বাজার যাচ্ছেন? আপনি তো অলরেডি ভাইরাল হয়ে গেছেন।
আরে এটা তো সবারই অসীম ক্ষমতা, ভগবানের শ্রেষ্ঠ জীব যখন আমরা, হ্যাঁ, তো এটা ভগবানের আর কি কৃপা।
তাই আজকে আমি আবার আপনার কাছে আসছি, আপনাকে আবারও তিনটি প্রশ্ন করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন তিনটি 100 টাকার নোট আছে কিনা, এই তিনটি নোট আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই দেখতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
কি আপনি প্রস্তুত? আমার আজকের প্রথম প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতার নাম কি?
হ্যাঁ,
ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতার নাম কি?
ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতার নাম হলো ধবলী এবং শ্যাবলী।
হ্যাঁ, রাধে রাধে। দাদু প্রথম প্রশ্নের উত্তর একদম সঠিক দিয়েছে, এজন্য দাদু পেয়ে গেল আমার কাছ থেকে 100 টাকার একটি নোট পুরস্কার। প্লিজ দাদু। প্রিয় দর্শক, দাদু অলরেডি আমার প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমার কাছ থেকে 100 টাকা পুরস্কার পেয়ে গেল। এবার দ্বিতীয় প্রশ্ন, দাদু পারবেন তো?
আরে বলুন তো কি প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন।
এবার আমার দ্বিতীয় প্রশ্ন, আমাদের সনাতন ধর্মের কারো মারা যাওয়ার কথা শুনলে প্রথমে কোন মন্ত্রটি উচ্চারণ করতে হয়?
ও, আমাদের সনাতন ধর্মের লোক যদি কেউ যদি মারা যায় তাহলে কোন মন্ত্রটা উচ্চারণ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা সেই মন্ত্রটা হলো পুরুষের ক্ষেত্রে, যদি পুরুষের ক্ষেত্রে হলো দিব্যানা লোকান স্বগচ্ছতু, আর মহিলাদের ক্ষেত্রে হলো দিব্যানা লোকান সাগচ্ছতু এবং সা।
যদি পুরুষ। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মহিলা? হ্যাঁ, আরে জ্বালা, দাদু একদম সঠিক উত্তর দিয়েছে, এজন্য দাদু পেয়ে গেল আবার একটি 100 টাকার নোট। প্লিজ দাদু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন দাদু ইতিমধ্যে দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমার কাছ থেকে 200 টাকা জিতিয়ে নিল। এবার লাস্ট প্রশ্ন, তার আগে বলতে চাই আমাদের ভিডিওটি কেমন লাগতেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো এবার শেষ প্রশ্ন, মানে তৃতীয় প্রশ্ন, দেখি দাদু পারে কিনা। দাদু এবার কিন্তু 3 নম্বর প্রশ্ন, আপনি পারবেন তো?
হ্যাঁ আচ্ছা বলুন, চেষ্টা করব যদি ভগবান যদি কৃপা করে।
চেষ্টা করবেন? ও আচ্ছা আচ্ছা। আমার তৃতীয় নম্বর প্রশ্ন হলো, ভগবান শ্রী রামচন্দ্র ও মা সীতার শুভ বিবাহ কোন যুগে, কোন মাসে, কোন তিথিতে অনুষ্ঠিত হয়? ভগবান শ্রী রামচন্দ্র ও মা সীতার শুভ বিবাহ কোন যুগে, কোন মাসে, কোন তিথিতে অনুষ্ঠিত হয়? যদি বলতে পারেন তাহলে আমার হাতের এই শেষ নোটটি কিন্তু আপনি পুরস্কার হিসেবে পাবেন। প্লিজ।
ভগবান রামচন্দ্র এবং মা সীতা দেবী কোন মাসে এবং কোন যুগে এবং কোন মাসে কোন তিথিতে তার শুভ বিবাহ অনুষ্ঠিত হয়?
যুগে শুভ বিবাহ অনুষ্ঠিত হয়। হ্যাঁ,
এটা হলো প্রভু রামচন্দ্র এবং মা সীতা দেবীর ত্রেতা যুগে
হ্যাঁ।
অঘ্রাণ মাস,
হ্যাঁ।
শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে।
রাধে রাধে। দাদুর একদম শেষ উত্তরটি একদম সঠিক হয়েছে। দাদু আমার কাছ থেকে পেয়ে গেল আমার হাতের একদম শেষ নোটটি। প্লিজ দাদু, নেন, নেন। দর্শক, অনেকদিন পর আমি দাদুকে পেয়েছি এবং দাদু আমার তিনটি প্রশ্নের একদম সঠিক উত্তর দিয়েছে, এজন্য দাদু আমার কাছ থেকে পেয়ে গেছে, আপনারা দেখেছেন, তিনটি 100 টাকার নোট পুরস্কার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? জানি অবশ্যই ভালো লেগেছে, এই জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি দাদুর জন্য সবাই আশীর্বাদ করবেন, দাদু যেন দীর্ঘজীবী হয় এবং আমার জন্য আশীর্বাদ করবেন। দাদু, ভালো থাকবেন, হ্যাঁ।
সবাইকে নমস্কার।